ওম নমো শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমো শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমো শ্রী বিষ্ণুবে নমঃ। বৈশাখ মাস চৈত্র সংক্রান্তির পরের দিনে পালিত হয় পহেলা বৈশাখ। এই দিন থেকেই বাংলা নববর্ষের শুরু হয়। বৈদিক পঞ্জিকা অনুসারে চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হলেও বাংলা ক্যালেন্ডারে বৈশাখ থেকে শুরু হয় নতুন বছর। হিন্দু ধর্ম শ্রাবণ মাস যেমন শিবের মাস, তেমনি বৈশাখ হলো বিষ্ণুর মাস। এই মাসে নদীতে স্নান, দরিদ্র সেবা, মন্ত্রপাঠ, পূজা অর্চনা করলে নারায়ণের আশীর্বাদে বিশেষ উপকার লাভ করা যায়। ফুলমালা ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওতে আমরা জানব চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পহেলা বৈশাখ কবে, পহেলা বৈশাখ মাস কি, বৈশাখ মাসের মাহাত্ম্য, বৈশাখ মাসে কি কি করবেন এবং কি কি করবেন না। তার আগে বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন সকল বন্ধুদের জানার জন্য। আসুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পহেলা বৈশাখ শুরু হচ্ছে চোদ্দোই এপ্রিল সোমবার থেকে। বৈশাখ মাসের মাহাত্ম্য। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনের বাসনা পূরণ করেন, তেমনি এই মাসও সেইভাবে সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে। এই বৈশাখ মাসে অত্যন্ত গরম পড়ে, তাই এই সময় পথচারীকে জল খাওয়ান। তৃষ্ণার্তকে জল দিলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চটি দান করা শুভ বলে মনে করা হয়। পশু পাখিকেও এ সময় জল খাওয়ান। প্রচণ্ড গরমে এই সময় নদী নালা শুকিয়ে যায়, তাই জলের অভাবে কষ্ট পায় পশু পাখিও। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে জল দান করলে চারধাম যাত্রা ও রাজসূয় যজ্ঞ করার সমান পুণ্যফল লাভ করা যায়। বৈশাখ মাসে একাধিক অবতার রূপে বিষ্ণু আবির্ভূত হয়েছেন। এই মাসে তার আরাধনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায়।
মাতা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য অক্ষয় তৃতীয়ার দিনে সোনা বা রূপা সামগ্রী কিনুন। বৈশাখ মাসে জমি বাড়ি কেনাও শুভ। আসুন এখন জানি বৈশাখ মাসে কি কি করব না। বৈশাখ মাসে ভুলেও জলের অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেবতারা রুষ্ট হন। বৈশাখ মাসে বেশি তেল মশলাদার খাবার খাবেন না। প্রচণ্ড গরমে এর ফলে শরীর খারাপ হতে পারে। এই মাসে বেলা পর্যন্ত ঘুমাবেন না। সূর্যোদয়ের আগে বিছানা থেকে উঠুন এবং ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন। বন্ধুরা, বৈশাখ মাস ধর্মীয় এবং অনেক মহত্বপূর্ণ মাস এবং বিষ্ণুদেবের মাস এই বৈশাখ মাস। এই যে এই বৈশাখ মাসে এই সব কাজগুলো করলে আমরা সহজে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারি। ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ।